টেক জগতের নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন technical robin এবং বেল আইকনে ক্লিক করুন। হ্যালো ভিউয়ার্স, আমি মুবিন আর আপনারা দেখছেন Technical Robin the tech master channel. Hello welcome viewers, কেমন আছেন সবাই? তো বন্ধুরা, এখন আমি আপনাদের সাথে অ্যান্ড্রয়েডের সিক্রেট একটি সেটিংস নিয়ে আলোচনা করব, যা হচ্ছে ডেভেলপার অপশন। কিভাবে আপনারা ডেভেলপার অপশন অন করবেন। তো এখন বলতে পারেন যে ডেভেলপার অপশন কি কাজে লাগে। তো এটি বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। যেমন আপনি যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনের ডাটা আপনার পিসিতে ব্যবহার করতে চান, তখন কিন্তু ডেভেলপার অপশনের প্রয়োজন হয়। তাছাড়া আপনার পিসি এর ডাটা যদি আপনার ইউএসবির মাধ্যমে আপনার অ্যান্ড্রয়েড ফোনে ব্যবহার করতে চান, তখনও কিন্তু ডেভেলপার অপশনেরই প্রয়োজন হয়। তাছাড়া আপনার অ্যান্ড্রয়েড ফোনটি যদি আপনার পিসিতে ব্যবহার করতে চান, তখনও কিন্তু ডেভেলপার অপশনেরই প্রয়োজন হয়। তাছাড়া আরও অনেক কাজে প্রয়োজন হয়। তাহলে চলুন দেখি কীভাবে আমরা ডেভেলপার অপশনটি অন করব। তো প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের সেটিংসে চলে যান। সেটিংসে যাওয়ার পর অল সেটিংস, তারপরে একদম নিচে চলে যাবেন। যাওয়ার পর এই যে দেখুন অ্যাবাউট, অ্যাবাউট ফোন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তো আমি আপনাদেরকে আগেই দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে কোনো ডেভেলপার অপশনটা কিন্তু এখনও আসেনি। তো আমরা যখন ওখানে গিয়ে দেখুন, এই যে দেখুন বিল্ড নাম্বার, এখানে পাঁচ ছয় বার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই ডেভেলপার অপশনটি অন হয়ে যাবে। দেখুন তো অন হয়ে গেছে, you are now a developer. তখন এখন আমরা যখন একটু ব্যাকে যাই, যাওয়ার পর এই দেখুন অপশনটি এখানে চলে এসেছে, ডেভেলপার অপশন। তো আমরা যখন আমরা যখন কোনো কাজ করব তখন এই যে দেখুন ইউএসবি ডেভেলপিং, এটাকে জাস্ট অন করে দেবেন। এটা অন অবস্থায় রাখবেন আপনি, আপনার যদি ডেভেলপার অপশনের কোনো, কোনো সময় প্রয়োজন পড়ে। তো এই হচ্ছে যে সিক্রেট সেটিংসটির কাজ। তো বন্ধুরা, আজকের ট্রিক্সটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং technical robin চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।